অনুভূতি একদমই খুবই ভালো কারণ আমাদের পাশের গ্রাম আপনার ভাদ্রা টেঙ্গিপাড়া নাগরপুর এখানে একজনের থেকে আরকি লোকেশন এই ফার্স্ট টাইম আর কি আমাদের এর ভিতরে কেউ একজন ড্রাগনের প্রজেক্ট করছে এটা দেখে খুবই ভালো লাগতেছে কারণ তাকে যদি হয়তো বা সামনে থেকে কথাবার্তা বলতে পারতাম বা পরামর্শ নিতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো কারণ তাকে এসে আমরা পাইনি সামনে সামনি কথা বলতে পারিনি তার উদ্যোগ বিষয়ে আমরা কথাবার্তা বলতে পারতি এতে আবার কখনো ভিডিও করতে আসলে অবশ্যই আমরা তাকেও আগে উপস্থাপন করবো তারপরে আর কি প্রজেক্ট দেখাবো একটু দেখে দাও মানে সাইডটা একটু ঘুরান দিয়ে মানে প্রত্যেকটা মানে গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে এটা কি তুমি লক্ষ্য করছো বন্ধু প্রত্যেকটা রাইগাই আপনার ড্রাগন আছে এগুলো পাখিতে খেয়ে ফেলছে তো আপনাদের রিভিউটা দিতে পারলাম না ড্রাগনের মালিক নাই সে কারণে আমরা এখানে কোনো হাতটা দিতে পারবো না তো সে যদি থাকতো তাহলে হয়তো বাড়ি উঠা দিতে পারতাম এখানে নেই আমাদের ঢুকতে দিছে এটাই অনেক কিছু এত সুন্দর একটা প্লেসে ঢোকার মতো অনেক অনুমতি দিছে আর আচ্ছা ধন্যবাদ সকলকে ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন